সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান হামলার প্রতিশোধ দিতে ইসরায়েল ভূখণ্ডে নজিরবিহীন হামলা চালিয়েছে। একই সঙ্গে ইরাক, সিরিয়া এবং ইয়েমেন থেকে ড্রোন এবং রকেট হামলা চালানো হয়েছে। এর মধ্যে মার্কিন নির্বাচনের পরে আরো যে ব্যাপক হামলার ঘোষণা দিয়েছিল তা কিন্তু আরম্ভ হয়ে গেছে। থরকম্প শুরু হয়ে গেছে ইসরায়েলের। তারা মার্কিন সাহায্য কামনা করেছে এবং একই সময় লেবানন ভিত্তিক ইরানের প্রক্সি গোষ্ঠী হিজবুল্লাহর সিরিয়ার কাছ থেকে দখল করে নেওয়া ইসরায়েলি ভূখণ্ডে গোলান মালভূমি লক্ষ্য করে ঝাঁকে ঝাঁকে রকেট নিক্ষেপ করেছে। ইরান ইসরায়েলের দিকে হামলা শুরু ঘণ্টাখানেক পর ওই হামলা চালায় হিজবুল্লাহ। কি মনে হয় এই প্রক্সি বাহিনীকে ঠেকিয়ে দিতে পারবে ইসরায়েল? এ সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং জানিয়ে দেব আন্তর্জাতিক সংবাদ। শুরুতে থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলে ভয়াবহ হামলা, বিশ ইসরায়েলি সেনাকে হত্যার দাবি হামাসের। আর বিস্তারিত জানিয়ে দেব, হিজবুল্লাহর শক্ত আঘাতের কারণে ইসরায়েল লেবানন সীমান্ত থেকে পিছু হটতে বাধ্য হলো। রাশিয়ার সঙ্গে আরো শক্তিশালী সামরিক চুক্তি উত্তর কোরিয়ার। আরো জানিয়ে দিব, এবার ভারতের রাম মন্দির উড়িয়ে দেওয়ার হুমকি। সৌদি সেনাপ্রধান তেহরানে পারস্য উপসাগরে ইরানের নৌমহড়ায় অংশ নিতে সৌদি আরবকে আমন্ত্রণ। ইউক্রেনে পরমাণু হামলার খুব সন্নিকটে পুতিন। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানে ইসরায়েলে হামলা নিয়ে সৌদি যুবরাজের হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ভয়াবহ হামলা, বিশ ইসরায়েলি সেনাকে হত্যার দাবি হামাসের। ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের যোদ্ধারা গত দুই দিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের অন্তত বিশ জন সেনাকে হত্যা করেছে। গাজা ইসরায়েলি সেনারা যে বর্বর আগ্রাসন এবং গণহত্যা চালাচ্ছে তার প্রতিশোধে ওই সব সেনাকে হত্যা করেছে হামাস যোদ্ধারা। গতকাল সোমবার সন্ধ্যা এক বিবৃতিতে হামাসের সামরিক শাখা ইয়াজুদ্দিন আল কাসাম জানিয়েছে, দিনের শুরুতে গাজার উত্তরাঞ্চল অন্তত পাঁচজন দখলদার সেনাকে হত্যা করা হয়েছে। বিবৃতিতে আরো বলা হয়, হামাস যোদ্ধারা আগের দিন অর্থাৎ রোববার যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে আরো পনেরো জন ইসরায়েলি সেনাকে হত্যা করেছে। তবে ইসরায়েল আজ চার সেনা নিহত হবার কথা স্বীকার করেছে, চারজনই স্টাফ সার্জেন্ট পদমর্যাদার। হামাস ইহুদিবাদী সেনাদের বিরুদ্ধে গুণগত হামলা অব্যাহত রেখেছে। হামাস আরো বলেছে, প্রতিরোধ যোদ্ধারা দখলদার সেনাদের বিরুদ্ধে প্রতিদিন গুরুত্বপূর্ণ অভিযান চালাচ্ছে এবং ইহুদিবাদী সেনারা ক্ষতির মুখে পড়েছে, তাদের যুদ্ধাবদান ধ্বংস হয়ে যায়। হামাসের প্রতিরোধের মুখে নেতানিয়াহুর স্বপ্ন বাস্তবায়ন হবে না এবং তারা কোনো লক্ষ্য অর্জন করতে পারবে না। সূত্র পার্স টুডে।
হিজবুল্লাহর শক্ত আঘাতের কারণে ইসরায়েল লেবানন সীমান্ত থেকে পিছু হটছে। ইহুদিবাদী ইসরায়েল কয়েক সপ্তাহ ধরে স্থলপথে অভিযানের চেষ্টা করার পর তাদের একটি লক্ষ্য অর্জন করতে পারেনি, তবে তারা এখন দক্ষিণ লেবাননে তাদের অভিযান সম্পন্ন হয়েছে দাবি করে সেখান থেকে পিছু হটার কথা বলেছে। ইসরায়েলের টিভি চ্যানেল থার্টিন বলেছে, সেনাবাহিনী দক্ষিণ লেবাননে স্থল অভিযান শেষ করার পথে রয়েছে। তাদের দাবি, সেখানে তাদের নব্বই শতাংশ অভিযান শেষ হয়েছে। পার্সটুডে এসব তথ্য জানিয়েছে। পশ্চিম এশিয়া বিষয়ক সামরিক বিশেষজ্ঞ ফায়েজ দাওয়ারি আল জাজিরা টিভি চ্যানেলের সাথে এক সাক্ষাৎকারে বলেছেন, লেবানন সীমান্ত থেকে সেনা প্রত্যাহার বিষয়ে ইসরায়েলি বিভিন্ন মহল থেকে যে কথা বলা হচ্ছে তার সঙ্গে সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সাম্প্রতিক বক্তব্যের কোনো মিল নেই। কয়েকদিন আগেও সেনাবাহিনীর chief of general staff Herzi Halevi Lebanon অভিযানের যোদ্ধার উপর গুরুত্ব দিয়েছেন। এর অর্থ হলো ইসরায়েল লেবানন তার যুদ্ধ লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হয়েছে। ফায়েজ দাওয়ারি আরো বলেছেন, লেবানন সীমান্তবর্তী গ্রামগুলোতে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালালেও হিজবুল্লাহ অভিযান অব্যাহত রয়েছে, তাদের প্রতিরোধ থামেনি। গাজা উপত্যকার মতো লেবাননের প্রতিরোধ থামেনি। তিনি বলেন, হিজবুল্লাহ তেল আবিবে ইহুদিবাদীদের উপর বেদনাদায়ক আঘাত করেছে এবং মাঝে মধ্যে বিমান ঘাঁটিগুলোতে হামলা চালাচ্ছে। পশ্চিম এশীয় অঞ্চলের আরেক সামরিক এবং কৌশলগত বিশেষজ্ঞ ব্রিগেডিয়ার ইলেস হানাজ বলেছেন, দক্ষিণ লেবাননে ইসরায়েলি অভিযান সফল হয়নি, এ কারণে তারা সেখান থেকে পিছু হটতে বাধ্য হচ্ছে। সূত্র পার্সটুডে। রাশিয়ার সঙ্গে আরো শক্তিশালী সামরিক চুক্তি উত্তর কোরিয়ার। কিছুদিন আগে ইউক্রেন অভিযোগ করেছিল রাশিয়ার সীমান্তে ইউক্রেন সেনার সঙ্গে উত্তর কোরিয়ার সেনার লড়াই করছে। এর মাঝেই উত্তর কোরিয়া গণমাধ্যম জানিয়েছে রাশিয়ার সঙ্গে সামরিক চুক্তি আরো জোরদার করেছে দেশটি। খবরে বলা হয়, তাদের কোন একটি দেশে যদি সশস্ত্র আক্রমণ হয় তাহলে এক দেশের সেনা অন্য দেশকে সাহায্য করবে। উত্তর কোরিয়ার সরকারি গণমাধ্যম কেসিএন খবরে বলা হয়, দেশের প্রধান কিম জং উন ইতিমধ্যে ডিক্রি জারি করে রাশিয়ার সঙ্গে সামরিক চুক্তির একটি অংশটি অংশগ্রহণ করেছেন। তার আগে রাশিয়ার পার্লামেন্ট চুক্তির অংশটি গ্রহণ করেছিল। বস্তুত রাশিয়ার পার্লামেন্টের কার্যগত সর্বসম্মত করে এই বিলটি পাশ হয়েছে। চুক্তির পরবর্তী অংশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সই করেছেন। এর আগে জুনে পুতিন উত্তর কোরিয়া সফর যান, উত্তর তখন উত্তর কোরিয়ার সঙ্গে সামরিক চুক্তি সই হচ্ছিল রাশিয়ার। এ নিয়ে বিশ্বমঞ্চে যথেষ্ট বিতর্ক হয়েছিল। সেই বিতর্কিত চুক্তি আরো পরিবর্তন করা হলো। সূত্র ডয়েচ ভেলে। ভারতের রাম মন্দির উড়িয়ে দেওয়ার হুমকি। এয়ার ইন্ডিয়ার বিমানে নাশকতা চালানো হুমকির পরে বড় গুরপতবন্ত সিং পান্নুর নিশানায় হিন্দু মন্দির, সেই তালিকায় রয়েছে অযোধ্যার রাম মন্দিরও। নিষিদ্ধ খালিস্তানপন্থী সংগঠন শিখ ফর জাস্টিস এর নেতা পান্নুন নতুন ভিডিও বার্তা প্রকাশ করেছেন। সেখানে তিনি দাবি করেছেন, আগামী ষোলো এবং সতেরো নভেম্বর হামলা করে হবে হিন্দু মন্দিরে। ভিডিও বার্তায় তিনি বলেন, সহিংস হিন্দুত্ববাদ মতাদর্শের জন্মস্থান অযোধ্যায় ভিত্তি আমরা কাঁপিয়ে দেব। ওই ভিডিওতে রাম মন্দির উদ্বোধনের সময়কার ছবি দেখানো হয়েছে। শুধু রাম মন্দির নয়, আরো কয়েকটি হিন্দু মন্দিরে হামলার হুমকি দিয়েছেন পান্নুন। উল্লেখ্য, গত মাসে এয়ার ইন্ডিয়ার বিমানে নাশকতা চালানোর হুমকি দিয়েছিলেন পান্নুন। যাত্রীদের সতর্ক করেছে জানিয়েছিলেন, আগামী এক থেকে উনিশ নভেম্বর যে কোনো দিন যে কোনো সময় এয়ার ইন্ডিয়ার বিমানে যাত্রা না করেন। তিনি আরো বলে দাবি করেছিলেন, শিখদের গণহত্যার প্রতিশোধ নিয়ে এয়ার ইন্ডিয়ার বিমানে হামলা চালানো হবে। তবে এয়ার ইন্ডিয়া বিমানে আগে হামলা চালানো ছক করেছিলেন পান্নুন। খালিস্তান পন্থার পান্নুন যুক্তরাষ্ট্র এবং কানাডার দ্বৈত নাগরিক। কানাডায় আশ্রয় নেওয়া পান্নুন দুই হাজার বাইশ সালে সে দেশে বসবাসকারী হিন্দুদের উপর হামলার হুঁশিয়ারি দিয়েছিলেন। এরপর তারা চণ্ডীগড়ের বাড়ি এবং অমৃতসরের জমি বাজেয়াপ্ত করেছিল এনআইএ। পাঞ্জাবের বিভিন্ন জায়গায় পান্নুনের বিরুদ্ধে বাইশটি অপরাধের মামলা রয়েছে, তার মধ্যে তিনটি দেশদ্রোহিতার। সূত্র আনন্দবাজার পত্রিকা। পারস্য উপসাগরের ইরান নৌ মহড়ায় অংশ নিতে সৌদি আরবকে আমন্ত্রণ। সৌদি আরবের সশস্ত্র বাহিনী প্রধান ফায়েজ বিন হামেদ আর রাওয়ালি গত দশ নভেম্বর রবিবার একটি উচ্চপদস্থ সামরিক প্রতিনিধি দলের নেতৃত্বে তেহরান সফরে আসেন এবং ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাকির সাথে সাক্ষাৎ করেন। দুই হাজার তেইশ সালের মার্চ থেকে ইরান এবং সৌদি আরবের মধ্যকার সম্পর্ক নৌ অধ্যায়ে প্রবেশ করেছে এবং দুই দেশের মধ্যে সাত বছরের টানটান উত্তেজনার পর উভয় দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের পদক্ষেপ নেয়। পার্সটুডে জানিয়েছে, দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন তেহরান এবং রিয়াদের দৃঢ় সংকল্পের একটি নিদর্শন হলো ভ্রাতৃপ্রতিম দুদেশের মধ্যে কূটনৈতিক সফর এবং ইরান এবং সৌদি আরবের রাজনৈতিক কর্মকর্তাদের রিয়াদ এবং তেহরান সফর। এসব সফরে দুই দেশের কর্মকর্তারা আঞ্চলিক উন্নয়ন এবং দ্বিপাক্ষিক বিষয়ে মতবিনিময় করেন। গত দুই মাসে সে দেশের কর্মকর্তা বেশ কয়েকটি কূটনৈতিক সফর করেছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি এক মাস আগে অক্টোবরের গোড়ার দিকে সৌদি আরবের রাজধানী রিয়াদ সফর করে এবং সে দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকের পাশাপাশি তিনি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে আলাপ করেন। ইরানের আন্তর্জাতিক বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী কাসেম গরিবাদি কয়েকদিন আগে সৌদি আরব সফর করেছিলেন। এছাড়াও ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা তারিফ এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি রবিবার সৌদি আরবে সফর করেছেন। একই সময় ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান শনিবার Saudi crown prince Mohammed bin সালমানের সাথে ফোনালাপে সৌদি আরবের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক এবং আঞ্চলিক সহযোগিতা সম্পন্ন ইরানের সদিচ্ছার কথা জানিয়েছেন। ইউক্রেনে পরমাণু হামলার খুবই সন্নিকটে বললেন পুতিন। ইউক্রেনে পরমাণু হামলার চালানো খুব সন্নিকটে চলে গেছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দুই হাজার বাইশ সালে অক্টোবরে তিনি এই হামলা চালানোর প্রধান প্রান্তে গিয়েছিলেন, তবে শেষ পর্যন্ত তিনি ওই ভয়াবহ কর্মকাণ্ড থেকে বিরত থাকেন। জানা গেছে, পুতিন ইউক্রেনে পরমাণু বোমার এতই কাছাকাছি গেছিলেন যে মার্কিন গোয়েন্দা সংস্থার তথ্য পেয়ে ব্রিটেন তখন সেই হামলার পরিণতির বিষয়ে প্রস্তুতি নিচ্ছিল। তখন ব্রিটেন প্রধানমন্ত্রী ছিলেন লিজ ট্রাস। যদিও তিনি অল্প কিছুদিনের জন্য বেশ দেশটির প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, তবে অফিসের শেষ দিনগুলো তিনি আবহাওয়ার মানচিত্র পরীক্ষা এবং ব্রিটেনের বিকিরণ সংক্রান্ত তথ্যাদি পর্যালোচনা করেছিলেন। আউট অব the blue শিরোনামে লিজ ট্রাসের একটি আপডেট প্রতিবেদন থেকে তথ্য জানা গিয়েছে। ওই প্রতিবেদনে ইউক্রেন যুদ্ধ কিভাবে আরো বিধ্বংসী হতে যাচ্ছিল তার মর্মান্তিক বিবরণ উন্মোচিত হয়েছে। ব্রিটেনের পরবর্তীকালীন প্রধানমন্ত্রী লিজ ট্রাসের ওই সংক্ষিপ্ত প্রতিবেদনে বলা হয়েছে যে ভুল আবহাওয়ার ধরন এর কারণে ব্রিটেনের উপর ওই হামলার সরাসরি প্রভাব পড়তে পারে, সেই আশঙ্কা থেকে তিনি শেষ পর্যন্ত দিনগুলোতে অনেক ঘন্টা ব্যয় করেছেন স্যাটেলাইট আবহাওয়ার তথ্য এবং বাতাসের দিক নির্দেশন অধ্যায় অধ্যয়ন করতে। বিষয়টি এমন প্রকাশ্যে এলো যখন ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার আগে ইউক্রেনের দখলকৃত কুরস্ক অঞ্চল পুনরুদ্ধারের জন্য পুতিন পঞ্চাশ হাজার রুশ এবং উত্তর কোরিয়ান সেনা মোতায়েন করেছেন। ইউক্রেনের শীর্ষস্থানীয় সামরিক কমান্ডার বলেছেন, হাজার হাজার শত্রু সেনা কিয়েভ বাহিনীকে কুরস্ক ছিটমহল থেকে বিতাড়িত করতে এসেছে। সেখানে আগামী মাসে সংঘাত আরো গুরুতরভাবে বৃদ্ধি পেতে পারে। পশ্চিমারাও এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে।
ইরানে ইসরায়েলের হামলা নিয়ে সৌদি যুবরাজের হুঁশিয়ারি। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান বলেছেন, ইসরায়েল অবশ্যই ইরানের ভূখণ্ডে হামলা চালাতে পারবে না। এ সময় তিনি আরো বলেছেন, ইরানের সার্বভৌমত্বের প্রতি ইসরায়েলের সম্মান দেখাতে হবে। আজ সৌদি রাজধানী রিয়াদে অনুষ্ঠিত আরব লীগ এবং ইসলামী সংস্থার ওআইসি যৌথ শীর্ষ সম্মেলনে তিনি একথা বলেছেন। ফিলিস্তিন, গাজা এবং লেবানন সংকট সমাধানে ওই সম্মেলন ডাকা হয়েছে। সম্মেলনে ইসরায়েল গাজা অভিযান নিন্দা জানান সৌদি যুবরাজ। তিনি বলেন, উপত্যকাকে ইসরায়েলি বাহিনী গণহত্যা চালাচ্ছে। গাজা এবং লেবাননে আমাদের ভাইদের বিরুদ্ধে ইসরায়েল যে তৎপরতা চালাচ্ছে তা বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসতে হবে। সম্মেলনে ফিলিস্তিন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, নাইজের প্রেসিডেন্ট বোলা তিনুবু, লেবাননের প্রেসিডেন্ট নাজিব মিকাতি, আরব লীগ এবং ওআইসির সদস্য দেশগুলোর শীর্ষস্থানীয় নেতারা উপস্থিত ছিলেন।